সতেরো বছর পর স্কুল বান্ধবীকে দেখে খুব আনন্দ হলো। অন the other hand আবার অবাক হলাম, এই বয়সে বাচ্চা কাচ্চা নিচ্ছে। যতদূর জানি ওর বিয়ে হয়ে যায় পনেরো বছর বয়সে, যে বছর মাধ্যমিক দেয় সে বছর। ও আমার সমবয়সী হবে, মানে থার্টি টু। এতদিন কি তাহলে কোনো ইস্যু হয়নি? যাই হোক, আমার স্ত্রীর একেবারে পাশের বেডে অচৈতন্য হয়ে আছে সুনীতি। ঘণ্টাখানি হয়েছে সিজার হয়েছে। ওর বেডের আশেপাশে ওর হাজবেন্ডকে দেখছি না, সম্ভবত ব্যস্ত আছে, আসতে পারেনি। এখন দেখলেও বাবুলদাকে চিনব না। সেই বিয়ের রাতে এক ঝলক দেখেছিলাম। ওর যে খুব ভালো জায়গায় বিয়ে হয়নি শুনেছিলাম। বর কি করে সঠিক জানতাম না, তবে পরে অবস্থার নিশ্চিত উন্নতি হয়েছে, নইলে এই নার্সিংহোমে অন্তত অ্যাডমিট হতে পারত না। এই নার্সিংহোমটা ধরতে গেলে এক কথায় বড়লোকের পয়সা খরচ করার জায়গা। যাকগে, জ্ঞান ফিরলে কথা বলবো, সতেরো বছর পর কথা বলবো। ও যে প্রথম চিঠি আমায় দিয়েছিল তার কথা তুলব। শেষে হেসে বলবো, মনে মনে আমিও কিন্তু তোকে পছন্দ করতাম। ও অবশ্য চিঠি দিয়েছিল অল্প বয়সে, সম্ভবত আবেগে। সেই চিঠির কোনো উত্তর আমি দিইনি। চিঠি পেয়ে দু তিন দিন বেশ ফুর্তিতে ছিলাম, মনের মধ্যে ঝড় উঠেছিল, কিন্তু তা সাময়িক। আসলে ও চিঠি দিয়েছিল হঠাৎ, আগে কোনো কথা হয়নি, চোখে চোখ পড়েনি। ওকে যে খুব ভালো লাগতো তাও না। তবুও প্রথম চিঠি পাওয়ার অনুভূতি বেশ দারুণ, সুখের। কিন্তু সে সুখ আমার তিন দিনের বেশি টিকল না। মা ঠিক টের পেয়ে গেল। বইপত্র, ব্যাগ, জামা কাপড় তল্লাশি করে ঠিক আবিষ্কার করে ফেলল চিঠি। সেই চিঠি গেল বাবার কাছে। বাবা দেখল, কিন্তু কিছু বলল না। যা বলার সব বলল মা। ঠিক কি বলেছিল এখন মনে নেই, তবে হাড়ে কাঁপুনি ধরিয়ে দিয়েছিল। প্রেম উড়ে গিয়ে পড়েছিল খাদে। এরপরে চাকরির ট্রান্সফারের মতো আমারও ট্রান্সফার হয়ে যায়। আমাকে পাঠানো হয় কার্শিয়াং। কার্শিয়াং থেকে ব্যাঙ্গালোর, সেখান থেকে ত্রিচি, মানে তিরুচিরাপল্লী।
দৈবাৎ ওর বিয়ের দিন হঠাৎ বাড়ি ফিরি। আগেও এসেছি একাধিকবার, তবে দেখা করিনি। আমাদের নেমন্তন্ন ছিল, মায়ের সঙ্গে গিয়েছিলাম সেই বিয়েতে, সেই শেষ দেখা। পরের দিন ভিজিটিং আওয়ারে গিয়ে দেখলাম সুনীতি ঘুমাচ্ছে। স্লাইন খুলে দিয়েছে, মানে ও সুস্থ। ঘুমাচ্ছে বলে আর ডেকে তুললাম না। নার্সিংহোমে বেশি বকাও বলা যায়, রেস্ট্রিকশান আছে। স্ত্রীর সঙ্গে দরকারি কিছু কথা বলে নিজের সদ্যজাত পুত্রের ছোট্ট মুখখানি আর একবার নতুন করে দেখে বেরিয়ে এলাম। লিফটে নামতে নামতে হঠাৎ মনে পড়ল, তাই তো, ওর পাশের বাচ্চাটিকে তো দেখলাম না, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, তাই তো। এ নার্সিংহোমে যা পরিকাঠামো তাতে অন্য কোথাও বেবি রেফার করার দরকারই নেই। শহরের সবচেয়ে ভালো ডাক্তার এখানেই মেলে। এর বাইরে ভালো ট্রিটমেন্ট কোথায় আর পাওয়া যায়? মনের মধ্যে কেমন যেন খচখচ করতে লাগলো। তবে কি ওর বাচ্চা অসুস্থ, কোথাও নিয়ে গেছে? পরের দিন একই সময় গিয়ে ভারী লজ্জায় পড়লাম। সুনীতি উঠে বসেছে এবং উল্টো দিকে বসে কাপড়ের তলায় বাচ্চাকে ফিডিং করাচ্ছে। অনেক সময় স্ত্রীর সঙ্গে গল্প করলাম। মাঝে মাঝে লক্ষ্য করেছিলাম ওকে, ভেবেছিলাম আমার গলার স্বরও চিনতে পারবে, কিন্তু কি আশ্চর্য, একবারের জন্য ফিরে চাইল না, একবার জিজ্ঞেস পর্যন্ত করল না কেমন আছি। আমিও লজ্জায় ডেকে জিজ্ঞেস করতে পারলাম না কিছু। তড়িঘড়ি উল্টো দিকে মুখ করে স্ত্রীর সঙ্গে কথা বলে বেরিয়ে এলাম নার্সিংহোম থেকে। পরদিন পুত্রকে বাড়ি নিয়ে যাব, মারাত্মক ধুমধাম। লাফাতে লাফাতে উপরে উঠে দেখলাম সুনীতি নেই। উদ্বিগ্ন হয়ে লজ্জার মাথা খেয়ে স্ত্রীকে জিজ্ঞেস করলাম। কাজলি কেমন উদাস দৃষ্টিতে চুপি চুপি বলল, চলে গেছে। পরক্ষণেই আমার দিকে সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে দুঃখিত হয়ে বলল, তুমি চিনতে ভদ্রমহিলাকে? অস্বীকার করলাম না, বললাম হ্যাঁ, আমাদের পাড়ায় বাড়ি ছিল, আমার সঙ্গে পড়ত। কাজলি অত্যন্ত আশ্চর্য হয়ে একটা ধমক দিয়ে বলল, আগে বলবে তো? ঠিকই বলেছে কাজলি, আগেই বলা উচিত ছিল। দুজনা অন্তত সুখে দুঃখের গল্প করতে পারত। যাই হোক, এত কাছে পেয়েও কিছু জিজ্ঞেস করা হলো না। ছেলে না মেয়ে হয়েছে তাও জানতে পারলাম না। একেই বলে দুর্ভাগ্য, কপাল।
এরপর হঠাৎ কাজলির দিকে তাকিয়ে দেখি ও বিমর্ষ, চোখে জল। কি আশ্চর্য, কাজলির আবার কি হলো? ছেলে হয়েছে, ও তো আনন্দে নাচার কথা। ভারী অবাক হয়ে বললাম, তোমার আবার কি হলো, চোখে জল কেন? কাজলি ব্যথায় ঠিকমতো সোজা হয়ে বসতে পারছিল না। কোনো মতে আমায় ধরে উঠে বেডে বসে চোখ মুছে বলল, একবার মনে হয়েছিল আমার ছেলেকে ওর কাছে দিয়ে দিই। কদিন খুব কষ্ট পেয়েছেন ভদ্রমহিলা। কি বলবো তোমায়? আশ্চর্য হয়ে বললাম, ব্যাপার কি বলতো? ওনাকে কালকেই তো দেখলাম বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন। তোমার মাথা ঠিক আছে? কাজলি এবার অতি কষ্টে নিজের নাইটির আঁচলে চোখ মুছে বলল, যমজ ছেলে হয়েছিল। স্বামীকে লিভারের অসুখ থেকে বাঁচাতে টাকার অভাবে পেট ভাড়া দিয়েছিল। যাদের দিয়েছিল তারা বেবি নিয়ে চলে গেছে। কথা শুনে মাথা ঘুরে প্রায় পড়ে যাচ্ছিলাম। এতদিন এসব কাণ্ড লোকের মুখে শুনেছি, আজ নিজের বান্ধবীকেই এভাবে দেখব ভাবিনি। অনেকক্ষণ চুপ করে থেকে চুপি চুপি জিজ্ঞেস করলাম, এত কথা তুমি জানলে কি করে? কাজলি অনেকক্ষণ আমার মুখের দিকে তাকিয়ে থেকে বলল, ভদ্রমহিলার কষ্ট দেখে থাকতে না পেরে জিজ্ঞেস করেছিলাম। উনিই বললেন, কাউকে বলতেও বারণ করলেন, কিন্তু আমি যে দেখলাম বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন। কাজলি আর থাকতে পারল না, আমাকে জড়িয়ে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলল, ওটা একটা পুতুল ছিল, একটা পুতুল। ধপ করে বসে পড়লাম কাজলির পাশে। কেমন মাথা ঝিমঝিম করছে, দুলছে গোটা পৃথিবী, গোটা আকাশ, গোটা চরাচর।